আমি এই ভিডিওতে তোমাদের কাছে Few এবং Little কোথায় ব্যবহার হয় এবং কোন সেন্সে ব্যবহার হয় সেটা নিয়ে আলোচনা করব। Few এবং Little এই শব্দগুলোর কোথায় প্রয়োগ হয় এবং কোন অর্থে প্রয়োগ হয় এই নিয়ে ছাত্রছাত্রীরা বেশ কনফিউশনে থাকে। এমনকি কম্পিটিটিভ পরীক্ষাতেও এই ধরনের প্রশ্ন আসে, কোথায় Few হয় কোথায় Little হয়। এইখানে বলে রাখি, Few শব্দটা হয় সংখ্যার ক্ষেত্রে এবং Little শব্দটা হয় পরিমাণ বোঝালে। তাহলে Few হয় সংখ্যার ক্ষেত্রে এবং Little হয় পরিমাণের ক্ষেত্রে। এই Few এটা নেগেটিভ সেন্সে এবং Little এটাও নেগেটিভ সেন্সে ব্যবহার হয়। Few এর আবার ভাগ আছে, few, a few, the few এবং not a few. তো সেইগুলো জেনে নেব Few কোথায় হয়। এই যে Few, এই Few শব্দটা হয় নেগেটিভ সেন্সে, opposite to many. Few শব্দটা অপোজিট টু মেনি এর ক্ষেত্রে ব্যবহার হয়, অর্থাৎ নেগেটিভ সেন্সে ইউজ হয়। এর অর্থ কি? কেহই নয়, ধর্তব্যের মধ্যে নয়, অর্থাৎ কেহই নয়, যা কিছু সেটা কিন্তু ধর্তব্যের মধ্যে নয়। এই সেন্সে অর্থাৎ নেগেটিভ সেন্সে কিন্তু Few ইউজ হয়। যেমন কি, I have few friends here, I have few friends here. এই Few শব্দের অর্থ কি? এই Few শব্দের অর্থ হচ্ছে এতই অল্প, এতই অল্প যে যেটা কাউন্ট করা যাবে না বা ধর্তব্যের মধ্যে নয়, সেক্ষেত্রে হবে Few। A few কোথায় হবে? অল্প সংখ্যক। A few হচ্ছে অল্প সংখ্যক। I have a few friends here মানে আমার এখানে অল্প সংখ্যক বন্ধু আছে। তাহলে Few নেগেটিভ সেন্সে, ধর্তব্যের মধ্যেই নয়। A few হচ্ছে অল্প সংখ্যক। The few, the few শব্দের অর্থ হচ্ছে অল্প কয়েকজনের সবাই, অল্প কয়েকজনের সবাই বা অল্প কয়েকজনের সবটাই, সবাই বলতে পারো বা সবটাই বলতে পারো। যেমন I have read the few books you gave me, I have read the few books you gave me, অর্থাৎ তুমি যে অল্প কয়েকটা বই আমাকে দিয়েছিলে তার সবকটাই আমি পড়েছি, অল্পের মধ্যে সবকটাই, এই রকম সেন্স হয় the few. Are not a few এটা মেনি শব্দের অর্থে ব্যবহার হয়। Father gave me not a few pens মানে অল্প সংখ্যক নয়, মানে অনেকগুলো। তাহলে মেনি সেন্স ইউজ হয় not a few, R opposite to many সেন্সে হবে কি Few. তাহলে not a few, father gave me not a few pens, অর্থাৎ বাবা আমাকে অল্প সংখ্যক নয় মানে অনেকগুলো পেন দিয়েছে। তাহলে Few শব্দের অর্থ হচ্ছে কেউই নয়, যেটা আছে সেটা ধর্তব্যের মধ্যে নয়, এটা নেগেটিভ সেন্স ইউজ হয়। A few হচ্ছে অল্প সংখ্যক, the few অল্প কয়েকজনের মধ্যে বা অল্প সংখ্যার মধ্যে সবটাই, কয়েকজনের এখানে লিখেছি অল্প জনের বা অল্প সংখ্যার মধ্যে সবটাই। Are not a few কম সংখ্যক নয়, অর্থাৎ মেনি অনেক সংখ্যক, অনেকগুলোর ক্ষেত্রে not a few. এবার আসবো লিটিল কোথায় হয়। লিটিল হয় আগেই বললাম যে পরিমাণ বোঝালে, লিটিল হয় পরিমাণ বোঝালে। এই লিটিল এরও ভাগ আছে, little, a little, the little, not a little. এই লিটিল নাথিং সেন্সে ব্যবহার হয়, অর্থাৎ এটাও কিন্তু নেগেটিভ সেন্সে ইউজ হয়। এই যে লিটিল, এই লিটিল কি প্রায় কিছুই নয়, যতটুকু সেটা কিন্তু ধর্তব্যের মধ্যে নয়। একইভাবে অর্থাৎ Few সেন্সে, Few হচ্ছে সংখ্যার সেন্সে আর লিটিল হচ্ছে পরিমাণের সেন্সে। তাহলে আমি কি লিখছি, we found little milk in the cup. এই লিটিল মিল্ক শব্দের অর্থ কি, এতটাই অল্প যে, এতটাই অল্প পরিমাণ যে সেটা ধর্তব্যের মধ্যে নয়। এই পরিমাণের ক্ষেত্রে আমরা কি ইউজ করছি, লিটিল ইউজ করছি, অর্থাৎ সংখ্যার ক্ষেত্রে ইউজ করছি Few আর পরিমাণের ক্ষেত্রে ইউজ করছি লিটল। আ লিটিল অল্প পরিমাণ, একই সেন্সে, সেটা সংখ্যা এটা পরিমাণ। তাহলে আ লিটিল শব্দের অর্থ হচ্ছে অল্প পরিমাণ। I am a little tired, আমি অল্প পরিমাণ ক্লান্ত। তাহলে এক্ষেত্রে সেন্স ইউজ হচ্ছে আ লিটিল। দা লিটিল অল্পটুকুর মধ্যে সবটা, অর্থাৎ অল্পের মধ্যে সবটা, এই সেন্স ইউজ হবে দা লিটল। যেমন কি you have spoiled the little chance you had, অর্থাৎ তুমি যে অল্প সুযোগটা পেয়েছো সেটা সবটাই তুমি কিন্তু স্পয়েল করে ফেলেছো। তাহলে কি হচ্ছে, দা লিটিল শব্দের অর্থ হচ্ছে অল্পটুকুর মধ্যে সবটা, are not a little কম পরিমাণ নয়। ওখানে not a few শব্দের অর্থ কি ছিল, মেনি, মেনি সেন্সে ইউজ হচ্ছে, আর এখানে মেনির বিপরীত হচ্ছে মেনি সিনোনিমস হচ্ছে মাচ। তাহলে এইখানে হবে not a little কম পরিমাণ নয়, অর্থাৎ মাচ, এই সেন্স ইউজ হচ্ছে not a little, কম পরিমাণ নয়। তাহলে you gave me not a little trouble, অর্থাৎ মাচ ট্রাবল, তাহলে মাচ সেন্স ইউজ হচ্ছে not a trouble, sorry not a little. তাহলে মাচ সেন্স ইউজ হচ্ছে কি not a little. তাহলে লিটিল প্রায় কিছুই নয়, যতটুকু আছে সেটা ধর্তব্যের মধ্যে নয়। আ লিটিল অল্প পরিমাণ, দা লিটিল অল্পটুকুর মধ্যে সবটা, এবং not a little কম পরিমাণ নয়, অর্থাৎ মাচ সেন্সে ইউজ হচ্ছে। তাহলে এইভাবে Few এবং লিটিল কোথায় কোথায় হয় এবং কোন সেন্সে ব্যবহার করা হয় সেটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলে, এবং তোমাদের পরীক্ষায় এইভাবে পড়লে কোথায় Few এবং কোথায় লিটিল ইউজ করতে হয় সেটা অবশ্যই তোমরা এরপরে ব্যবহার করতে পারবে এবং অ্যাপ্রোপ্রিয়েট সেন্সে ইউজ করতে পারবে, এটা আশা রাখি।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।